এই শফিক ভাই,
হুম।
এই মালটা কাজ করতেছেন কিভাবে?
এগুলো এটা মালটা না, এটা হলো আপনার মালটা বাগানও আছে এর পাশে, কিন্তু এগুলো আপনি কমলা আর কি।
ক্যাসেট হিসেবে না বেতন হিসেবে? এই কমলা, কমলা, হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো হলো আপনার অনেকজন মনে করে মাসিক হিসাবে বেতন, কিন্তু আসলে কমলা বাগানে হয়তো বা অন্য কোনো সাইডে হইতে পারে মাসিক বেতন, কিন্তু আমরা যে জায়গাতে আছি এই জায়গায় কোনো মাসিক হিসাবে বেতন না। এটা হলো আপনি যে মাল কাটবেন, মাল কিভাবে কাটতে একটু দেখেন।
হুম হুম, এই মাল কিভাবে কাটে দেখেন।
এই দেখেন আপনি, এটা হলো কেসি, এই যে হাতে আছে কেসি, আমি একটা মাল কাটতে আপনি দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন, এই যে এইভাবে টান দিচ্ছি, মানুষ মনে করবে হাতে ছিটতেছি, কিন্তু হাতে ছিটতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে কাটে দেখেন। হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না না, হ্যাঁ হ্যাঁ, আ- আ- আবার দেখেন তো, আবার দেখেন তো, দর্শক যদি জানবার চায় কিভাবে কমলা কাটতে হয়।
এটা হলো এই যে, এই যে কেসি আছে টান, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ঠিক আছে না, এই যে
হ্যাঁ, হুম হুম হুম, ও হ্যাঁ, মা- মানুষ মনে, হ্যাঁ মানুষ মনে করছে, হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ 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 হ্যাঁ, হাত দেখেছি, হ্যাঁ, সুন্দর।
মানুষ মনে করবে কি আমি হাতে ছিটতেছি, আসলে হাতে ছিটতেছি না। এই যে, এই যে এবার টান দিচ্ছি, দেখেন, দেখেন হাতে দেখা না, এই যে দেখেন আমি কমলা ধরছি, টান দিচ্ছি, কেটে যাচ্ছে। এইভাবে শুধু কাটতে হয়।
এক হাত দিক তো কাটেন নাকি?
হ্যাঁ, এক হাত দুই হাত যখন যার ইচ্ছা।
হুম, এক হাত দিয়ে কাটলে স্পিরিট হয় না?
এই যে দেখেন, এই যে টাকার হিসাবটা যেটা বলে মানুষ, এই যে দেখছেন, এই যে ক্যারেট দেখছেন, এটা দেখেন,
ও, হ্যাঁ ভাই, হ্যাঁ, এক ক্যাসেট, এক ক্যাসেট কাটলে পরে কত হয়?
এই যে এক ক্যাসে যদি আপনি পুরান, এটা আপনার হলো দেড় ইউরো দিবে।
হ্যাঁ
দেড় ইউরো মানে দেড় টাকা আর কি, আমরা টাকা হিসাবে বলি, কিন্তু এটা আসলে ইটালির ভাষায় ইউরো হিসাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তো দেড় ইউরো হলো আমরা যেই দালালের আন্ডারে আসছি উনি দেড় ইউরো নেয়, আমাদেরকে দেয় হলো এক টাকা চল্লিশ সেন্ট, আর দশ সেন্ট উনি নিয়ে নেয়।
হুম হুম, তাতে আপনার সারাদিন কয় ক্যাসেট কাটতে পারেন?
তার কারণ আমরা আর এই ক্যাসেট মনে করেন সারাদিনে ভালো মাল, যেমন এই এই জমিতে দেখেন মালগুলো দেখেন, যে মাল আছে এই ধরনের মাল থাকলে মানে সারাদিনে ষাট টাকা ইনকাম করা সম্ভব আপনার।
হুম হুম, ও তাহলে তো, হ্যাঁ,
এখন যদি মাল কম থাকে তাহলে তো মনে করেন আপনার ওই তিরিশ টাকা চল্লিশ টাকা হবে।
ও
তো এই ধরনের মাল যদি থাকে জমিতে তাহলে মোটামুটি আপনি ষাট ইউরোর মতো কাম করতে পারবেন
ষাট ইউরো, তাহলে তো মাসে কত পড়লো?
মাসে। ষাট ইউরো কত চিন্তা করেন, একশো পঁচিশ টাকা করে হইলে
তাহলে আঠারোশো ইউরো পড়লো মাসে। তাহলে
এটা তো আপনি প্রতিদিন কাজ করতে পারতেছেন না। যেমন এখানে মনে করেন বৃষ্টি হলে বন্ধ, শেষ।
ও, বিশ তাহলে বন্ধ।
কোনো দিনে আমি নিজেরটা না না, এখানে তো আর রোজ হিসাবে আসি না, রোজ হিসাবে আসলেও দেয় না।
কে মালিক আপনাকে টাকা দেবে না? ও,
কিন্তু আপনার আমাদের এখানে হলো আপনি যত ক্যাসেট, এই যে ক্যাসেটটা দেখেন, যত ক্যাসেট কাটতে পারবো ওই হিসাবে টাকা দেবে।
হুম হ্যাঁ, ও,
এখন বৃষ্টির মধ্যে আপনি কতক্ষণ টিকতে পারবেন? অনেক এদেশে কিন্তু প্রচন্ড ঠান্ডা থাকে, যেটা আপনি টিকতে পারবেন না।
হুম হুম
আমি ভিডিওর মাঝখানে আমি দিব যে শীতের মধ্যে হাত একদম ইয়ে হয়ে যায়, তারপর মনে করেন আগুন লাগায় হাত গরম রাখতে হয়, এরকমও পরিস্থিতি হয়ে যায়।
হুম। ইয়ে ভাই, আমি জানবার চাইছি আপনি দেশের বাড়ি কোন জায়গা?
আমার দেশের বাড়ি ভাই, আমার দেশের বাড়ি বাংলাদেশে কুমিল্লা জেলায়, আর আমি হলো মুরাদনগর থানার মানুষ।
ও, ও, আপনি ইটালিতে কতদিন?
আমি ইটালিতে আসছি প্রায় মনে করেন এক বছরের উপরে চলতেছে।
ও, আপনি কি সৌজন্য পাইছেন?
তো আমার জন্য হ্যাঁ জি জি সৌজন্য পাইছি বিধায়। আর আপনি এখানে কিন্তু আমরা কাজ করি কন্ট্যাক্টে, কন্ট্যাক্ট ছাড়া কিন্তু মালিকে কাজ করায় না।
হুম হুম
আর কন্ট্রাক্ট ছাড়া যদি মালিকের যদিও আপনাকে কাজ করায়, কিন্তু মালিকের জরিমানা করেন প্রায় পাঁচ হাজার ইউরো, বাংলাদেশের প্রায় মনে করেন সাত আট লাখ টাকার কাছাকাছি হয়তো বা হয়ে যাবে অনুমানিক আর কি।
হুম। হুম।
এখন আপনাকে যদি কন্ট্রাক্ট ছাড়া নিয়ে মালিকে কাজ করায়, তাহলে মালিকের কি জরিমানা হবে এটা অবশ্যই বুঝতে পারছেন, আপনারও ক্ষতি হবে।
হুম। ও হ্যাঁ, আমি বলতেছি কি কোনো সময় কি আপনার এই কাজের সাইডে কি কোনো পুলিশ টুলিশ আপনাদের কি ই কন্ট্রোল করে?
দেখেন আমি আজকে এখানে, হ্যাঁ সুন্দর কথা প্রশ্ন করছেন, এখানে আসছে আমি প্রায় দেড় মাস তো হয়ে যায়, কিন্তু আমার সামনে এখনো পুলিশ পড়ে নাই, হয়তো অন্য মানুষের সামনে পড়ছে, হয়তো পড়তে পারে, কিন্তু আমার এখানে পড়ে নাই। আর অনেকজন কিন্তু বলেন যে কমলা বাগানের কাজ কি, আর কাজ হলো আপনি দেখেন, এই যে আমি তো দেখালাম যে এই কমলা কাটবেন, এই যে এইভাবে হাত দিয়ে কাটবেন, মানুষের দূরত্বে দেখলে মনে করবে আমি ছিঁড়তেছি, কিন্তু আসলে না, আমি কিন্তু কেসি দিয়ে এই যে হাতটা দেখেন, হাত দেখা যাচ্ছে, এই যে কেসি দিয়ে আমি কাটতেছি, এই যে দেখেন এবার দিয়ে হাত এখানে কাটতেছি, কিন্তু মানুষ মনে করতেছি কি আমি হাতে ছিঁড়তেছি, দূরের থেকে কিন্তু ঠিক এরকমই মনে হয়।
হুম। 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 হুম, হুম, হুম। হুম। হুম।
দেখেন আমি মানুষকে দূরের থেকে মনে করবে, মনে করতে হাতে ছিঁড়তেছে, টানতেছে, আমি কিন্তু কাটতেছি।
হুম, হুম, হুম।
এই দেখেন
হুম।
এই ধরনের ক্যাসেট দিনে মনে করেন চল্লিশটা বা তিরিশ টাকা, ছত্রিশটা কাটা যায়, বেশিও কাটা যায়।
না ভাই, আমি আপনার কাছে জানবার চাচ্ছি, ধরেন আপনি মালিকের তো ওই ক্যাসেট এই অনুযায়ী কাটতেছেন, হঠাৎ করে এখন বৃষ্টি আসলো, বৃষ্টি আসার পর এই এই ক্ষেত্রে কি মালিক পুরো দিনের টাকাই দেবে না আপনার ক্যাসেট যে কয় ক্যাসেটই হবে?
হুম, সুন্দর সুন্দর, ঠিক আছে। আমাকে কি দেখা যাচ্ছে তো?
হ্যাঁ।
না, পুরা দিনের টাকা আপনাকে দিবে না, কারণ আপনি রোজ হিসাব আসলেও মালিকে দেখে কয় ক্যাসেট কাটছেন।
হুম।
কিছু কিছু মালিক আছে এমনই খাইসটা, আপনি যদি মনে করেন কিছু মালিক আছে অনেক ভালো, আর কিছু মালিক আছে আপনার থেকে কাজ এরকমভাবে নিবে, আপনি যদি নাও পারেন যে এতটা বাধ্যতামূলক আপনি দিয়ে যেতে হবে কাজ করেন।
হুম, হুম।
আর বৃষ্টি আসলে মালিক আপনাকে টাকা দিবেন, আপনি যদি দশ টাকা দেন, দশটা হিসেবে কত টাকা পাবেন সেই হিসেবে আপনাকে টাকা দিবে।
হুম। ও,
এখানে এলো এটা তো আর মালিকের চুক্তি আনছে না, বৃষ্টি হলে আপনাকে টাকা দিবে, এই ধরনের কথা মালিক বলে না, আমাদের লস।
ও বৃষ্টি হলে তো আপনাদের লস।
দেখেন না, মনে করেন সাত দিনের মধ্যে চার দিন তিন দিন কাজ করি,
যেমন কাল শুনতেছি বৃষ্টি হবে, তাহলে তো তাহলে আপনাদের কোনো টাকা নাই।
হ্যাঁ কালকে বৃষ্টি হলে বন্ধ না, আমি এমনিতে তো আমাদের এখানে কাজ শেষ, দুদিন পরে এমনিতে চলে যাবো। আর সপ্তাহের মধ্যে মনে করেন চার দিন তিন দিন পাঁচ দিন করা যায়। আবার
তাতে আপনার এই মাসে সপ্তাহে কয়দিন করা যায়?
সপ্তাহে দেখেন, সপ্তাহে যদি বৃষ্টি না থাকে সাত দিনই করা যেত, কিন্তু বৃষ্টি থাকে, আমি এখানে আসার পর আমি কোনো সপ্তাহ দেখি নাই যে বৃষ্টি নাই, দুই তিন দিন বৃষ্টি থাকে সপ্তাহে।
হুম। না, আমি জানবার চাচ্ছি, দেখা যাচ্ছে যে আপনি যে কন্ট্যাক্ট করার পরে প্রতিনিয়ত কাজ করার পরে মালিক কি বলে না যে দু একদিন তোমাদের ছুটি, সেই হিসেবে কোনো ছুটি টুটি নেই?
না, ছুটি তো আপনি করলে আপনার ব্যক্তিগত বিষয়, এখানে মালিকের কোনো যা আস না। আপনি কাজ করবেন টাকা পাবেন, কাজ করবেন না টাকা পাবেন না, হচ্ছে সহজ হিসাব।
আ আ এটা হলো ব্যক্তি।
আর এইগুলা কিন্তু আবার পরে এই যে ক্যারেটগুলো দেখেন, এই ক্যারেটগুলো কিন্তু আপনি আমাকেও দেখেন, এই ক্যারেটগুলো কিন্তু পরে আবার আপনার গাড়িতে লোড করতে হয়, ওইটাও একটু পরিশ্রম আছে, সুন্দর করে ধরেন যেন বুঝতে পারে মানুষ।
হুম। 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 হুম।
এই ক্যারেটগুলো আপনি একসাথে জমা করে গাড়িতে লোড করতে হয়, ওইগুলো আমি ভিডিও দিব, এই ভিডিওটা পরে দেখলে আপনি বুঝতে পারবেন।
হুম। হুম, এই এই হ্যাঁ। হুম।
আর কাজ যে মানে কাজ হলো কোনো শুধু এমনি কাজ কাটবেন, এই যে হাত দিয়ে কাটবেন।
ও ভাইজান, আমি আরেকটা জিনিস জানবার চাচ্ছি যে আপনাদের যে কুমলা গাছ ছোট বড় কাটার কম বেশি আছে নাকি? বড় গাছ ছোট গাছ, এটা কি বড় গাছ না ছোট গাছ?
এগুলো তো মোটামুটি চলে, কিছু কিছু গাছ আছে এত বড় গাছ যেগুলো পাও দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হয়।
আপনার বাংলাদেশে যেমন মই বলে, মই দিয়ে উঠা লাগে।
হ্যাঁ, তো অ- অনেক যেগুলো বড় গাছ এগুলো আবার চহম আর কি মই বলে যেই বাসায় হোক, ওগুলো অনেক গাছের উপরে উঠতে হয়, এগুলো বেশি কাটা যায় না, আমাদের নিজেদেরই লস হয়।
ও ওই বড়, হ্যাঁ, ও ওই বড় গাছ হলে আপনাদের লস হবে।
হুম হুম। কারণ ওইগুলো মানে ওই
ও, তাতে ওই বড় গাছ হলে কত, চল্লিশ টাকা কি পড়ে?
চল্লিশ টাকা পরে আরো কমও পড়ে, কারণ হচ্ছে কি ওইখানে তো আপনার এ, দেখা গেছে গাছে উঠতে গেলে অনেক টাইম লেগে যায়।
হুম। এখন আমি আপনার কাছে জানবার চাচ্ছি, যারা বাংলাদেশি বা ইটালি গিলি কৃষি ক্ষেত্রে কাজ করবার চায়, সেই উদ্দেশ্যে কোনো কিছু বলবেন নাকি?
কৃষিকাজ যদি করেন আপনি, হ্যাঁ আমি এটা বলতে চাই, যাদের ধৈর্য ক্ষমতা আছে কৃষিকাজ করার মতো, মনে করেন অনেক বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে মাঝে মধ্যে কাজ করতে হয়, আবার দেখা গেছে অনেক শীত থাকে যেটা আপনার হাত পাও মনে করেন একদম বরফ হয়ে যায়।
যে হ্যাঁ
আমি এই ভিডিওর মধ্যে দেখাবো যে আমরা সকালে এসে হাত গরম করতে হয়, মানে হাতে যে আপনি কাটবেন, এই যে কেচিটা চালাবেন, এই চালানোর ইয়েটাই আপনার নাই, এইভাবে ধরবেন কিভাবে কমলা, মানে ধরতে পারবেন না, কারণ আপনার হাতই কাজ করে না।
হুম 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 অবাস হয়ে যায়, অবাস হয়ে যায়।
তো এই আর আপনি যারা দেশের থেকে মনে হয় কৃষিকাজে অভ্যস্ত থাকে, তাহলে ওনার লাগে এটা একটু সহজ হবে।
হুম
আর যদিও বলেন যতই সহজ হোক, কিন্তু কৃষিকাজ একটু কষ্টের কাজ। আর এই কাজ যদি আপনি করেন, আপনার কি হবে জানেন, মানে ইটালির মানুষ এই কৃষিকাজটা অনেক মানুষ করতে চায় না, সেই জন্য আপনার কাগজপত্র একটু সহজেই এরা ছাইরা দেয়।
হুম
যাক, লোকটা লোকটা অনেক কষ্ট করে কাগজপত্র দিকে তো ইটালিয়ান যে ইয়ে আছে গভর্নমেন্ট ওরা ছাড় দেয়, সেই জন্য অনেকজনই কাগজপত্র তাড়াতাড়ি হয়ে যায় কৃষিকাজ করার কারণে। কারণ এইগুলো কাজে মানুষ বেশি আসতে চায় না, কেন যে একটু ভালোভাবে থাকবে অন্য অন্য কাজ করলে, এই কৃষিকাজ কেন করবে, কষ্ট করে সকালে ভোরে উঠতে হয়, চারটে বাজে উঠতে হয়।
হুম। তা এই বলতেছি, তাতে আপনার মাসে কত ইনকাম, মানে বৃষ্টি বাদল যাই হোক, এর গড় এভারেজে কত আসে, মানে কত ইউরো মতন আপনার কত,
মনে করেন মনে করেন যেমন আমি কাজ করছি কত এক হাজার টাকার মতো গত মাসে, এখানে আমার
মানে আপনার এর ভিতর কি গ্যাপ গেছে,
হ্যাঁ অনেক গ্যাপ গেছে, কারণ তো আমি তো আগেই বললাম বৃষ্টি থাকে, তারপর অনেক মালিকের কাজ না থাকলে না করে দেয়, তো অন্য জায়গায় যাইতে হয়, তো ওইটা বা হইলে না আমাকে দালাল ডাক দিবে যে অন্য জায়গায় কাজ, তো সেই জন্য বন্ধ হয়।
বৃষ্টি হয়েছে? ও, তাতে আপনার সাত আট দশ দিন বন্ধ ছিল।
মনে করেন আমি হ্যাঁ মানে এক মাসের ভিতরে মনে হয় আমি বিশ দিন বাইশ দিন কাম করছি, এর মধ্যে মনে করেন এমনি- এমনিতে চলে গেছে।
ও দর্শক, এই এই ভাই গত মাসে বিশ দিন করেছে, সেই হিসেবে ওনার এগারোশো বিশ টাকা না কত আসছে, কত?
না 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 এক হাজার টাকা।
এক হাজার, এক,
এর মধ্যে আবার খরচ আছে না, খানার খরচ আছে, রুম ভাড়া আছে, তো সেই হিসাবে তো আরো দুই আড়াইশো চলে যায়।
হ্যাঁ, তাতে এক হাজার, এক হাজার হলে বাংলা টাকা আসতেছে।
মনে করেন ওই সাতশো টাকার মতো, এরকম সাতশো সাড়ে সাতশো টাকা, মানে এক লাখ টাকা হয় না, আরো কম।
ও, সত্তর আশি হাজার টাকা।
এরকমই কাছাকাছি। তো আবার এর চেয়েও আপনি ভালো হইতো যদি আপনি ডেলি আপনি কাজ করতে পারতেন, তাহলে এক লাখ টাকা কোনো ইনকাম করার কোনো ফ্যাক্টরি নেই।
হ্যাঁ।
কিন্তু ডেলি প্রত্যেকদিন কাজ করতে পারবেন না, এই জায়গায়
না। হ্যাঁ ভাই, আমি বলতেছি যে আপনি কি এই কমলা বাগান আপনারা মালিক কি একজনের করে আনে না পাঁচ দশ জন করে লোক আনে?
পাঁচজন দশ জন, যেদিন মালিকে অর্ডার করে দশ জন নিয়ে আসে।
ও, আপনার এই সাইডে কি আর লোক আছে?
এই দেখেন আপনি এদিকে দেখেন।
ও, দেই। এই ভাই দেখেন, এই যে সব রেস্ট করতেছে।
এই যে আপনার জুসের কি জুস, আর যে কোকো কোলা খায়, কোকো কোলা মাঝে মধ্যে আবার সব মালিকরা না, কিছু কিছু মালিক আছে যারা আপনার ওই নাস্তা হিসেবে নাস্তা নিয়ে আসে, বিস্কিট, কোক, তারপর জুস, এই টাইপের টাকা।
ভিডিও করতে
আর আমি খাইতেছি জুস, আমি কোকো কোলা খাই না, সেই জন্য জুস খাইতেছি। আর এখানে আমাদের আরো অন্য অন্য ভাই আছে পাকিস্তানি, এই যে আমার পিছনে যে পাকিস্তানি, ওই পাশে আছে ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশি।
एक दिन किया वो सामने सामने वाला। हम लोग तो जैतून का काम किया ना उधर, फिर एक दिन आ गया उधर। फिर वो बोलता है हम लोग तो नया है ना मुस्तफा भाई, वो बोलता है तीस तीस काट।
अब तो कितना देर हो गया इधर माल्टे थे, माल्टे थे।
দর্শক এখানে দেখেন আমাদের আরো
নেটও ছাড়বি, তুমি তো বেশি ছাড়বেন না।
আমি নেড়ে সারি এ সারি তুমি কও
ভাই আছে, ये आदमी आप इंडिया का, इंडिया का, और वही हमारा भाई
इंडिया इंडिया का।
তোমার আমি ওটা ক্যামেরা তো ভাই না খারাপ
पाकिस्तान, कश्मीर, पाकिस्तान का कश्मीर। भाई ये जो बागान में आप काज कर रहे हैं, ये कैसा काम है, इसको बाद में या इसको बारे में थोड़ा बताने का।
কি খবর
और अभी तो काम की है या नहीं, बाद में खत्म हो जाएगा कितना दिन बाद में?
আপনি হলে বলেন যে আপনি ইতালিতে কতদিন কি কাজ করেন, কেমন কি, এই এই জিনিসটা বলবেন, তারপর আমি
नहीं भाई, अभी बहुत अच्छा काम चल रहा है माशाल्लाह, तीन महीना से कर रहे हैं।
तीन
উত্তর দেবো যে কি কিভাবে আপনি কয় কয় টাকা কেমন কি বলবেন না।
अच्छा काम है, सात घंटे ड्यूटी है, मालिक भी अच्छे हैं, मेहनत करते हैं, वो हमको पैसा भी देते हैं,
এদিকে শুনুন ভাই,
लेकिन बढ़िया काम है, बढ़िया बूटा है, सभी कुछ बढ़िया है, कोई मुश्किल
तो अच्छा काम है इंशाल्लाह।
আমি কি কাজ করেন?
का नहीं है, मुश्किल आने की
हाँ, ये,
আমি তো
नहीं कोई भी।
ये काम की तकलीफ होता है ये तो आ- आप लोग।
तकलीफ तो भाई होता है, एग्रीकल्चर का काम है, ज़मींदारे का है, तकलीफ तो होता है काम में, लेकिन करना तो
কমলা কয় টাকা করে হাজিরা দেয়? হাজিরা নেই যে
काम तो
पड़ेगा
নিজের কাম করে।
कोई भी
এই ক্যাশের
ना, काम के लिए आए।
होगा, तकलीफ तो थोड़ी बहुत होगा ना, वो तो जलना पड़ेगा ना अपने शरीर
যদি আমি কাটি
हाँ हाँ, लेकिन मेरे को लगता है ये काम इतना तकलीफ नहीं लगता है कि वो।
पर। ये को हमारे को बैठ। नो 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 नो, कोई तकलीफ की बात नहीं है,
वो ज़ाहिर है काम कोई भी है भाई आसान नहीं है, काम तो
हाँ
आसान नहीं होता,
मुश्किल है, लेकिन करना तो पड़ेगा,
हाँ हाँ
करना पड़ेगा। लेकिन मेहनत करने आए हैं, मेहनत तो करेंगे ना,
करने वाले के लिए मुश्किल नहीं
हाँ हाँ हाँ।
वेले बैठ के तो कोई देगा नहीं।
ना, आप बैठेगा तो पैसा कहाँ से मिलेगा, नहीं मिलेगा ना।
जब कहोगे हाँ पैसे कहाँ, जे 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 मान लो कि ये रोटी है, रोटी आपके आगे पड़ेगी, तुम बोलो रोटी हमारे मुंह में पड़ जाए, वो तो नहीं ना पड़ेगी, उसके बोरकी काटने में खाएगा।
हाँ हाँ, नहीं नहीं, ऐसा ही है।
<laughs> ये काम भी ऐसा ही है, काम करेगा तो पैसा मिलेगा।
और तो ठीक है, तो मेरा
हाँ सही है।
इधर काम के
सब्सक्राइबर जो आदमी है ना,
हाँ
काम के साथ साथ इधर पेप्सी पिएगा तब जाके काम
पेप्सी पिएगा,
ये मालिक दिया, पेप्सी दिया, बिस्किट दिया और दूसरा भी दिया, वो खा लिया हम लोग।
चलता है, पेप्सी के बिना काम नहीं चलेगा। हाँ मालिक अच्छा है।
এই যে তোমার স্টপ করে গেছে।
हाँ, और मेरा चैनल के बारे में कुछ बताने का, जो आदमी आप लोग को देखेगा गांव में सब्सक्राइब कुछ पता है।
बहुत सामान दिया। हाँ और सही है।
आप सब भाइयों से रिक्वेस्ट है कि भाई साहब के चैनल को लाइक करें, सब्सक्राइब करें और सपोर्ट करें फुल भाई साहब की, बहुत अच्छे आदमी है ये,
हाँ सब्सक्राइब और लाइक करें और सपोर्ट, हाँ शेयर करें इस चैनल को और और भी आगे वीडियो पहुँचे, अच्छा
हाँ हाँ हाँ,
आगे दूसरे आदमी तक वीडियो पहुंचाएं।
लगे।
ओके ओके, सही है भाई, thank you so much.
मेहरबानी, thank you.